গত ফ্রাইডেতে চলে গিয়েছিলাম একটা মনের মতো জায়গায়, যেখানে আমার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সময় সুযোগের জন্য যাওয়া হয়নি। এই তো আমার মনের আশা পূরণ হয়ে গেছে। এবারে প্রতি বছর আট থেকে নয়টা পিকনিক আমাদের অ্যাটেন্ড করতে হয়। এবারের বছরের প্রথম পিকনিকে অ্যাটেন্ড করছি। আমার বরের ninety seven batch Dhaka college, ওরা পিকনিকের আয়োজন করেছে। সেই পিকনিকে আমরা ফ্যামিলি সহ আজকে উপস্থিত হয়েছি। আমার এত পছন্দের জায়গা এটা, আমি কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমার পছন্দের জায়গায় আমি চলে এসেছি। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল আমি ফুলের বাড়িতে যাব। এখানে আসলে বিক্রমপুরেরও ফিল পাওয়া যায়, সেটা আপনাদের পরেই দেখাচ্ছি। এই তো আমি আমার পছন্দের জায়গায় চলে এসেছি আজকে। ঘুরে ঘুরে দেখব পুরাটা রিসোর্ট, যেখানেই তাকাই ফুল আর ফুল, ফুলের সমারোহ দেখে আমি মুগ্ধ। কত রকমের ফুল যেখানে আছে, আমি হয়তো বা নামও জানি না সবগুলার ফুলের নাম। আমার ছোট ছেলে তো খুব খুশি হয়েছে যে আম্মু এত কালারফুল জায়গা, আমি তো কখনোই যাইনি। ঢাকা শহরে মোটামুটি সবগুলো রিসোর্টে আমাদের যাওয়া হয়েছে, কারণ প্রতি বছর অনেক পিকনিক থাকে আমাদের। একটাতে হয়তো বা দুইবার তিনবারও গিয়েছি, কিন্তু এখানে এসে খুবই খুশি লাগছে আমাদের সবার। এ তো নাস্তা নিয়ে নিচ্ছি সবাই, নাস্তা খেয়ে আবার রিসোর্ট ঘোরার জন্য অপেক্ষা আমাদের, তাড়াতাড়ি করে নাস্তা করে নিব। যার যার পছন্দ মতো নাস্তা নিয়ে নিলাম। নাস্তা খেয়ে তাড়াতাড়ি একটু কফি খাবো। কফি খেয়ে আমি বের হয়ে যাব রিসোর্ট পুরো ঘুরতে। আমার বরাবর অফিসে চলে যাবে। এই যে আমি একটু দোল দোল করে নিচ্ছি, দোল দোল দুলুনি, আমার খুব পছন্দের দোলনা। এরপরে ডাক পড়লো ভাবিদের খেলার জন্য। বরাবরই আমি খেলাতে চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু এবারে বেশি সুবিধা করতে পারিনি। প্রথম দানে আমি ডিসকোয়ালিফাই হয়ে গেছিলাম, পরে আরও দুইটা দান ছিল, কিন্তু স্কোর অত আসেনি। যাই হোক, সবসময় তো আর এক হবে না, তাই না? এরপরে খেলাধুলা শেষ করে খাওয়া দাওয়ার জন্য ডাক পড়লো। বুফে খাবার ছিল, যে যার পছন্দ মতো নিয়ে নিচ্ছে। এটাই ভালো হয়, কারণ খাবার কম নষ্ট হয়, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেয়। তো আমি আমার পছন্দ মতো পরিমাণ মতো খাবার নিয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে আবার ঘুরতে যাব। আসল জায়গা এখনও আমি ঘুরিয়ে আপনাদের দেখাইনি। এই জায়গার আসল সৌন্দর্যটা খাওয়ার পরেই যাব, কারণ সেদিন অনেক রোদ ছিল, রোদের জন্য যেতে পারিনি। বলেছি খাওয়া দাওয়া করেই একবারে আমরা ওখানে যাব। খাওয়া দাওয়ার পর্ব বাচ্চারা যার যার মতো নিয়ে নিয়েছে, বাচ্চারা খাচ্ছে, আমারটা আমি নিচ্ছি, ওদের রিকোয়েস্টে নিচ্ছি, নয়তো একটু পরেই খেতাম। এরপরে চলে যাচ্ছি আমার সেই পছন্দের জায়গায়, বিক্রমপুরের ফিল পুরোপুরি পেয়েছি এখানে আমি। আমাদের ঐতিহ্যবাহী কাঠের ঘর আছে এখানে, একদম কারুকাজ করা।
বিক্রমপুরের ঘরগুলো দেখলেই মনটা যেন কেমন হয়ে যায় আমার। আমার খুব পছন্দের, আমার গ্রাম, আমার বিক্রমপুর আমার খুব ভালোবাসার একটা জায়গা। ওখানে গিয়ে আমি এই ঘর দেখে তো আমি খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর কেন আমাদের গ্রামের এই ঘরগুলো। যেখানে যাচ্ছি ফুল আর ফুল, ফুল ছাড়া আর কোনো কিছু দেখার মতোই নাই এখানে। যে আমি ফুলেই আমার চোখ আটকে গেছে, যেখানে যাই ফুল। এরপরে আমাদের নাম অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমরা নিচে নেমে যাচ্ছি। বাচ্চাদের জন্য কমন গিফট, এই যে আমার বাবু কমন গিফট পেয়েছে, একটা কফি মগ, সে এখানে কফি খাবে, হরলিক্স খাবে। এরপরে সন্ধ্যার নাস্তা, নাস্তা শেষে তো গান বাজনা আছেই। এরপরে গান বাজনা দেখতে বসবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।